এই যে নতুন পাখিরা, আমাদের হোস্টেল সুপার ম্যাম কিন্তু অনেক রাগী। শুনছি উল্টাপাল্টা কাজ করলে টিসি দিয়ে দেয়। আর ওই যে যে বৃত্তি টিত্তি পায়া যারা আসে না, লাভ নাই, পাতা দেয় না, উল্টাপাল্টা কাজ করলে বাদ দিয়ে দেয়। হুম।
তাহলে তো আমাদের যারা সিনিয়র আছে তাদেরকে আগে বাতিল করে দেওয়া হচ্ছে। ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওদের সাথে পরিচয় হয়েছে তোমাদের?
জি ম্যাডাম।
সিট নিয়ে কোনো সমস্যা নেই তো?
একদম না, আর সমস্যা হলে তো আমরা আছি ম্যাডাম।
ম্যাডাম, আমাদের সমস্যা কি সিনিয়র আপুদের কাছ থেকে শুনে আপনি পুরোপুরি বুঝতে পারবেন?
কি নাম তোমার?
Mala Anjum, first year economics.
আচ্ছা, তুমি কি সমস্যার কথা বলছিলে বলো?